ইয়ামামার যুদ্ধে মুসলমানরা খালিদ বিন ওয়ালিদের নেতৃত্বে জয়লাভ করে। নেতৃত্বের এই যুদ্ধে জয় হয়েছে, কিন্তু এই যুদ্ধে মুসলমানরাও অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে, কারণ মাত্র ১৩,০০০ মুসলিম সেনা ৪০,০০০ সৈন্যের একটি সেনাবাহিনীকে পরাজিত করে। যখন এই বিজয়ের খবর মদিনায় পৌঁছায়, তখন সবাই খুব খুশি হয় এবং উদযাপন করতে শুরু করে। কিন্তু হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখেন যে এই যুদ্ধে অনেক কুরআনের হাফেজ সাহাবা শহীদ হয়েছেন। প্রায় ৭০০ জন সাহাবা শহীদ হন। তিনি ভাবেন, যদি হাফেজরা এভাবে পৃথিবী থেকে চলে যান, তাহলে মুসলিম উম্মাহর মধ্যে কুরআনের ক্রমবিন্যাস নিয়ে মতভেদ দেখা দিতে পারে এবং অনেকেই ইহুদি ও খ্রিস্টানদের মতো হয়ে যেতে পারে। ইহুদিরা বিশ্বাস করে যে তাদের বিভিন্ন দলে বিভক্ত হওয়া উচিত। তাদের ধর্মগ্রন্থ তাওরাত এবং আল্লাহর অন্যান্য গ্রন্থ নাকি ৪০ রাতে নাজিল হয়েছিল, কিন্তু কুরআন শরীফ তাওরাতের মতো এক রাতে নয়, বরং ২৩ বছর ধরে অল্প অল্প করে নাজিল হয়েছে, যতক্ষণ না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উপর তা সম্পূর্ণ হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহুদিদের ভয় পেতেন, কারণ তারা তাদের কিতাব তাওরাত ও বাইবেলে পরিবর্তন করেছিল। তিনি খুব ভালো করেই জানতেন যে এমনটা ঘটতে পারে। তাই প্রথম থেকেই কুরআনকে রক্ষার জন্য একটি আন্দোলন শুরু হয়েছিল এবং কুরআন সংরক্ষণের জন্য কঠোর ব্যবস্থা নেওয়া হয়েছিল। প্রথম যে শব্দটি অবতীর্ণ হয়েছিল তা হল ইকরা, পড়ো। কিন্তু ১৪০০ বছর আগে মক্কায় খুব কম লোকই লিখতে বা পড়তে পারত। ইসলাম প্রতিষ্ঠার শুরু থেকেই এমন অনেক লোক ছিলেন যারা লিখতে ও পড়তে জানতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের মধ্যে কয়েকজনকে বিশ্বাস করতেন। সাহাবাদের কুরআন লেখার জন্য নির্বাচিত করা হয়েছিল। যখনই কোনো আয়াত নাজিল হতো, তখন শিক্ষিত লেখকরা প্রথমে তা লিখতেন, মুসলমানদের ডেকে তাদের সামনে তা পেশ করতেন। তারা আয়াতগুলো আবৃত্তি করতেন, কোন আয়াত কোন সূরায় আছে তা ব্যাখ্যা করতেন এবং কোন আয়াতের পরে লিখতে হবে তা নির্ধারণ করতেন। এই লেখকরা খুব সাবধানে লিখতেন। তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে তা তিলাওয়াত করতেন। যদি কোনো ভুল থাকত তিনি তা সংশোধন করতেন। ২-৩ বার সংশোধনের পর বাকি মুসলমানদের কাছে কুরআন পৌঁছে দেওয়া হতো। খুব কম লোকই কুরআন লিখত বা পড়ত, তাই বাকি সাহাবারা তা শুনে মুখস্থ করতেন। বহু বছর ধরে মক্কায় কুরআন তিলাওয়াত করা হতো। এটি একইভাবে লেখা হয়েছিল, কিন্তু মদিনায় হিজরতের পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে কুরআন লেখার একটি ব্যবস্থা তৈরি করেছিলেন। মদিনার সাক্ষরতার হার বৃদ্ধি পেয়েছিল, যদিও মক্কার তুলনায় শিক্ষিত লোকের সংখ্যা কম ছিল। কিন্তু মদিনায় মুসলমানদের একটি সুবিধা ছিল, সেখানে ইতিমধ্যেই অনেক ইহুদি বসবাস করত, যারা তাদের কিতাবে নবীর আগমনের ভবিষ্যদ্বাণী পড়েছিল।
হিজরতের ৫০০ বছর আগে রোমানরা ফিলিস্তিনে ইহুদিদের উপর অত্যাচার করলে তারা মদিনা ও আশেপাশে এসে বসতি স্থাপন করে। ইহুদিরা তাওরাতের গুরুত্ব দিত, তাই তাদের শিক্ষার হার আরবদের চেয়ে বেশি ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় হিজরত করার পর তিনি ইহুদি শিক্ষা ব্যবস্থা থেকে উপকৃত হয়েছিলেন। তিনি তরুণ মুসলিমদের পড়াশোনা করতে উৎসাহিত করেছিলেন, বিশেষ করে যায়েদ বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, যিনি আরবি, হিব্রু, ফার্সি ও গ্রিক ভাষা জানতেন। যায়েদ বিন সাবিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ব্যক্তিগত লেখক হয়েছিলেন, কুরআন লিখতেন এবং রাজাদের কাছে চিঠি পাঠাতেন। ধীরে ধীরে ৭৫ জন শিক্ষিত সাহাবা মসজিদে নববীতে কুরআন শিখতেন ও লিখতেন। বদরের যুদ্ধে মুসলমানরা বিজয়ী হয়েছিল এবং অনেক বন্দীকে মুক্তিপণের বিনিময়ে ছেড়ে দেওয়া হয়েছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি বিকল্প দিয়েছিলেন, যদি কোনো বন্দী ১০ জন মুসলিমকে পড়তে ও লিখতে শেখায় তাহলে তাকে মুক্তি দেওয়া হবে। মদিনায় মুসলমানরা নিজেদের স্কুল তৈরি করেছিল এবং সাক্ষরতার হার বৃদ্ধি পেয়েছিল। সাহাবারা কুরআন লেখার পাশাপাশি প্রশাসনিক নথিপত্রও লিখতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জীবদ্দশায় কুরআন সম্পূর্ণরূপে লিখিত আকারে সংকলিত হয়নি, কারণ এটি ধীরে ধীরে নাজিল হচ্ছিল। কিন্তু ইয়ামামার যুদ্ধে ৭০ হাফিজ শহীদ হওয়ার পর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তিত হলেন যে যদি হাফিজরা এভাবে শহীদ হন তাহলে কুরআন সংরক্ষণ করা কঠিন হবে। তিনি খলিফা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সম্পূর্ণ কুরআন বই আকারে লিখে রাখার পরামর্শ দিলেন। প্রথমে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাজি হননি, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা করেননি। কিন্তু হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উদাহরণ দিয়ে বোঝালেন যে মুসা আলাইহিসসালাম এর সময়ও তাওরাত নাজিলের পর তা লিখিত আকারে সংরক্ষিত হয়েছিল। অবশেষে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাজি হয়ে যায়েদ বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই দায়িত্ব দিলেন। ২৫ জন হাফিজ সাহাবা কুরআনের আয়াতগুলো যাচাই করতেন এবং ২ জন সাক্ষীর সাক্ষ্য নেওয়া হতো। মসজিদে নববীতে সকলের সামনে এই কাজ সম্পন্ন করা হয়েছিল যাতে কারও কোনো সন্দেহ না থাকে। কোরআন সম্পূর্ণভাবে লিখিত হয়ে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছে জমা দেওয়া হয়। তার মৃত্যুর পর এটি হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছে এবং পরে হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছে সংরক্ষিত ছিল। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এই সময় মুসলিম সাম্রাজ্য বিস্তৃত হয় বিভিন্ন উচ্চারণে কুরআন পাঠের কারণে বিভেদ দেখা দেয়। একদিন আর্মেনিয়ায় সৈন্যরা নামাজে ইমামের কুরআন পাঠ নিয়ে বিতর্কে জড়িয়ে পড়ে। হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই সংবাদ নিয়ে খলিফা উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছে গেলেন। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু সিদ্ধান্ত নিলেন যে শুধুমাত্র মক্কার উচ্চারণে কুরআন লিখিত হবে, যাতে কোনো বিভেদ না থাকে।
যায়েদ বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের নেতৃত্বে আবারও কুরআন লিখিত হল এবং হজরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের কাছ থেকে মূল কপি নিয়ে এটি পুনরায় প্রস্তুত করা হয়। অতঃপর বিভিন্ন উচ্চারণের কুরআন পুড়িয়ে ফেলা হয় এবং শুধুমাত্র মক্কান উচ্চারণের কুরআন সকল প্রদেশে পাঠানো হয়। এই কুরআনই আজ আমরা পড়ি, যা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সময়ের মতোই অপরিবর্তিত।